Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি আর চলে আসলাম কুমিল্লা জেলার দেবিদ্বার থানার বিংলাবাড়ি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ অনেক সুন্দরভাবে একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। দর্শক বন্ধুরা, আপনারা আমার পিছনে যে মুরগিগুলো দেখতেছেন, এখানে একশো পার্সেন্ট দেশি মুরগি, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে তিনি এই মুরগিগুলোকে লালন পালন করতেছেন। তো খাবার বলতে তিনি কিছু মাত্র বাজারের ফিড খাওয়াচ্ছেন, আর প্রাকৃতিক পরিবেশে তিনি ঘাস, লতাপাতা এগুলো খাওয়াই এই মুরগিগুলো লালন পালন করতেছেন। তো আমরা আজ এই মুরগি সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো, আর এই মুরগির খামার সম্পর্কে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে ধরবো আপনাদের মাঝে। তিনি এই মুরগিগুলোকে কিভাবে লালন পালন করতেছেন, কোথা থেকে এই মুরগিগুলো সংগ্রহ করেছেন, আর এই দেশি মুরগি লালন পালন করতে গিয়ে তিনি কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আর আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা খামার সম্পর্কে বিস্তারিত জানি।
Subhanallah, Glory be to Allah. Subhanallah.
দর্শক বন্ধুরা, আপনারা যে আপনারা দেখতেছেন যে আসলে আমি এই এখানে দাঁড়িয়ে আছি, এখন এটা হচ্ছে একটা দেশি মুরগির খামার। তো আমরা আজ ছুটে আসলাম এই দেশি মুরগির খামারে। দেশি মুরগির খামারটা যিনি পরিচালনা করতেছেন তিনি আব্দুল আলিম ভাই। তো আব্দুল আলিম ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো যে তিনি কিভাবে দেশি মুরগির খামারটা করলেন, তো দেশি মুরগির খামার করতে তিনি কিভাবে উদ্বুদ্ধ হলেন, দেশি মুরগিটি তিনি কিভাবে লালন পালন করতেছেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে এই মুরগিগুলো দেখতেছেন আমার পাশে এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখানে সম্পূর্ণ একশো পার্সেন্ট দেশি মুরগি। এখানে এখানে অনেকগুলো দেশি মুরগি লালন পালন করতেছেন। আর আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনাকে দেখতেছেন, উনি হচ্ছে এই খামারটার মালিক। আমরা এখন এই খামারের মালিকের সাথে কথা বলবো, তিনি কিভাবে এতগুলা দেশি মুরগি একসাথে লালন পালন করতেছেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ আসসালামু আলাইকুম আব্দুল আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা জানতে পারছি যে আপনি অনেক সুন্দরভাবে একটা দেশি মুরগির খামার করলেন। আমরা এসে দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে খামারটা পরিচালনা করতেছেন। তো আসলে আমাদের দেশে তো দেশি মুরগিটার ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু চাহিদা অনুযায়ী দেশি মুরগিটা নাই। তো আপনার এখানে এসে দেখতেছি যে অনেকগুলো দেশি মুরগি আপনি একসাথে লালন পালন করতেছেন। আসলে এতগুলা মুরগি আপনি একসাথে কিভাবে সংগ্রহ করলেন, যদি একটু আমাদেরকে বলতেন।
আসলে দেশি মুরগির খামার আমি শুরু করছি আ- আজ থেকে দুই বছর আগে। প্রথমে আমাদের ঘরে তিন চারটে মুরগি ছিল, ওইখান থেকে আমার খালা ফালতো, তো ওইখান থেকে দেখলাম মোটামুটি ডিম আসে। তারপরে আমি আ- বাজার থেকে আরও আট দশটা মুরগি কিনি, এমনি অন্যখান থেকে বিভিন্নখান থেকে ব্যবস্থা করতে করতে প্রায় সত্তরটার মতো মুরগা প্যারেন্টস আমি করছিলাম। ওইখান থেকে এখানে আমি ছাইরা পালি, ওইখান থেকে ডিম দিয়া এখানে বাচ্চা ফুটাইছি এবং অন্য জায়গার থেকে আমি কিছু সংগ্রহ করে এখানে প্রায় আমার এখানে এখন পাঁচশোর উপরে প্যারেন্টস মুরগি আছে, প্যারেন্টস করতেছি।
ভাই, আমরা যে মুরগিগুলো এখন দেখতেছি এখানে অনেক সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে এটার বয়সটা কতদিন?
এর বয়স আজকে তিন মাসের কাছাকাছি চলতেছে, তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি চলতেছে। এগুলো কি আপনার নিজস্ব প্যারেন্টস থেকে তৈরি করা, নাকি মানে কিছু তৈরি করা কিছু সংগ্রহ করা?
এখানে আমার কিছু আমার নিজস্ব প্যারেন্টস থেকে আর কিছু আমি সংগ্রহ করছি।
কিছু সংগ্রহ করছিলেন না? এটি ওই সংগ্রহ করার সময় কত মাস বয়সের গুলো সংগ্রহ করছিলেন?
জিরো বাচ্চা আমি সংগ্রহ করছি, আর আমার তো জিরো ছিল, জিরো বাচ্চা থেকে আমি একে বড় করছি একদম বোর্ডিং কইরা তারপরে আমি বড় করছি, ভ্যাকসিন কইরা সব কিছু কইরা আমি বড় করছি।
তো আপনি তো এখন এগুলোকে লালন পালন করতেছেন, আসলে এই কি দেখাশোনাটা কে করতেছে, আপনি নিজেই করেন নাকি?
দেখা দেখাশোনা আমি নিজেও করি, আর আমার একটা ভাই আছে, সাথী ভাই, উনিও দেখাশোনা করে।
তো আপনি এই খামারের সাথে কত বছর যাবত জড়িত আছেন?
আমি আজকে খামার আছে দুই বছর যাবত দেশি মুরগির খামার সাথে আমি জড়িত। এর আগেও আমি পোলট্রি খামার আমার ছিল, লোক দেওয়া করাইছিলাম, পোলট্রি খামারে বেশি সুবিধা করতে পারি নাই, এজন্য মানে দেশি মুরগাতে আমি দুই দুই বছর যাবত দেশি মুরগা খামার করতেছি।
আগে আপনি পোলট্রির খামার করতেন, পোলট্রি এটা কি ব্রয়লার ছিল?
জি, ব্রয়লার।
ও, ব্রয়লার ছেড়ে দিয়ে এখন আপনি দেশি লালন পালন করতেছেন। তো ব্রয়লার ছেড়ে দিয়েছেন কারণটা কি?
ব্রয়লার ছেড়ে দিয়েছে, আসলে ব্রয়লার বাজার সবসময় ঠিক থাকে না, বাচ্চার দাম বেশি থাকে, আর বেচতে গেলে থাকে দাম কম, আর ফিডের দাম অনেক বেশি, বাচ্চা ফা- মুরগি ফাইলে লাভবান হওয়া যায় না।
ব্রয়লারের খামারটা আপনি কত বছর করছিলেন?
ব্রয়লারের খামার পাই আমি দেড় দেড় থেকে দুই বছর যাবত করছিলাম। যে যে ডিলার থেকে মুরগি বাচ্চা আনছিলাম ওনারা অনেক টাকা মানা হয়েছে, পরে টাকা টাকা পরিশোধ করছি।
ব্রয়লার করে আপনি কোনো সুবিধা পান না, এই কারণে দেশি মুরগি লালন পালন করতেছেন। তো দেশি মুরগি যে যেহেতু আপনি লালন পালন করতেছেন দুই বছর যাবত, এখান থেকে তো আপনি মনে হয়, আমার মনে হচ্ছে যে কিছু বেনিফিট পাইতেছে পাইছেন, এই কারণে এখনো লালন পালন করতেছেন। আসলে কতটা লাভবান হয়েছেন দেশি মুরগি লালন পালন করে?
দেশি মুরগি লালন পালন করে আমি যতটুকু বুঝতেছি, দে- দেশি মুরগিতে যদি অরিজিনাল দেশি মুরগি পালা যায় তাহলে এখানে কোনো লস নাই। লস বলতে দেশি মুরগিতে নাই, আপনার লাভ হবে, লাভ কেউ বেশি করে কেউ কম করে, কিন্তু লসের হারটা একবারে কম, লস নাই বললেই চলে।
তো দেশি মুরগির খামার যে আপনি করতেছেন, আসলে দেশি মুরগি সাধারণত কত মাস বয়সে ডিম পারে?
দেশ দেশি মুরগি সাড়ে চার মাস সাড়ে চার মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করে পাঁচ মাসে পুরো রানিং ডিম পারে।
তো আপনি তো দেশি মুরগির খামার করতেছেন, আপনি দেশি মুরগি লালন পালন করতেছেন, পরিচালনা করতেছেন, আপনি এগুলো কি ডিমের জন্য বেশি বা করতেছেন নাকি মাংসের জন্য বেশি করে থাকেন?
আসলে আমার এখানে মুরগি ছিল এক হাজার পিস, এক হাজার পিসের থেকে আমার প্রায় তিন চারশো পিস রাতা রাতা মুরগি ছিল, ওইগুলো আমি বিক্রি করে দিছি। আর এখন আল্লাহ সন্তোষ, এখন আমি এগুলো করতেছি প্যারেন্টসের জন্য, ডিমের জন্য।
ডিমের জন্য করার কারণটা কি? আসলে দেশি মুরগির চাহিদাটা ব্যাপক আকারে আছে এই কারণে, নাকি এগুলো যাতে আপনাদের এলাকায় যাতে দেশি মুরগিটার ব্যাপক আকারে সাড়া পায় সেই কারণে?
আসলে দেশি মুরগি তো আগে আমাদের বাজারে গেলে দেশি মুরগি দেখতাম অনেক মুরগি উঠতো, কিন্তু এখন এখন এখানে গেলে দেখা যায় পাঁচটা দশটা মুরগি ওঠে, অরিজিনাল দেশি ওঠে না, বিভিন্ন ঝামেলা। এই জন্য আমি চাইতেছি এখানে অরিজিনালভাবে দেশি মুরগি পাইলে এরকম বিভিন্ন জায়গায় আবার দেশি মুরগিরা যেন বাঁচে থাকে, দেশি মুরগির জন্য সবার কাছে থাকে, এই জন্য চেষ্টা করতেছি।
আপনি তো দেশি মুরগি করতেছেন, আসলে এই দেশি মুরগি যে আপনি লালন পালন করতেছেন, তো দেশি মুরগিটা এভাবে খোলা এবং আবদ্ধ অবস্থায় দুইভাবে তো লালন পালন করা যায়, তো আপনি দেখি ঘরের ভিতরে রাখেন আবার বাইরে ছেড়ে রাখেন, আসলে বাইরে ছেড়ে রাখার সুবিধাটা কি?
আসলে বাইরে ছেড়ে রাখার সুবিধা অনেক, তো বাইরে ছেড়ে ফেলতে পারলে আপনার রোগ শোক থেকে অনেক দূরে থাকে মুরগিগুলা, আর রোদ্রে আলো পাইলে আপনার রোগও অনেক দূরে চলে যায়। আর রোদ্রে আলো এক আল্লাহর প্রদত্ত এক ধরনের ভিটামিন আছে, এই জন্য দেশি মুরগি যত বেশি লাভবান হইতে চাইলে এরকম ছাইরা ফেলতে হইব। ঘরে রেখে ফালালে ঠিক আছে, কিন্তু ঘরে ছাড় ঘরের থেকে অনেক ভালো হবে, প্লাস পয়েন্ট হবে যদি আপনি বাইরে ছাইরা ফেলতে পারেন।
তো বাইরে ছাড়ে পাশে আপনার এখানে দেখতেছি ক ঘাস আছে, লতা পাতা অনেক কিছু আছে, এই কারণে কোনো সমস্যা হয় না?
না, এই কারণে কোনো সমস্যা না। এগুলো আরো লতা পাতা গাছগুলো এরকম খায়, এরকম আমি এরকম চারিদিক দিয়ে এরকম জাল দিয়ে বেড়া দিয়ে দিয়েছি, এদিকে জালের ভিতরে থাকে, বাইরে যায় না।
তো বাইরে মানে জালের ভিতরে থাকে, বাইরে যায় না। তো আসলে আমি দেখলাম আপনি এটার কিছু খাবার দিতেছিলেন, মানে কি খাবার এগুলো দিতেছেন?
এগুলা আমি সকালে এবং দুই বেলা খানা খাওয়াই, এর সোনালি স্টার সোনালি ফিট খাওয়াই, সোনালি গোয়ার সকালে এবং বিকালে খাওয়াই, আর দুপুরে কোনো খানা দেই না।
তো সোনালী গ্রোয়ার এই খাবারটা এখন দিতেছেন। আসলে দেশি মুরগি ডিমের জন্য কোন খাবারটা দেওয়া লাগে, আর যদি কেউ মাংসের জন্য করে তাহলে আমরা কোন খাবারটা দিব?
আসলে ডিমের জন্য করলে আপনার যদি কেউ পারে খুদ খাওয়ায়া, গম বাঙ্গা এরকম ভুট্টা ভাঙ্গা খাওয়াইলে পারে, কিন্তু আমি ডাইরেক্ট কিনা ফিটি খাওয়াই। আপনার এই গোস্তের জন্য এবং ডিমের জন্য করলে সোনালি গোয়ারি ভালো। যখন ডিমে আসবে চার মাস পর থেকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতে হবে আর কি।
যখন ডিমে আসে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে হবে। আর যদি কেউ এরকম বলে যে আমি তিন মাস আহ, দুই মাস পালন করে করে মাংসের জন্য বাজারে বিক্রি করে দিব, তাহলে তো এটা মোটা তাজাকরণ করার জন্য একটু এক্সট্রা ভাবে বা বেশি খাবার দাবার দেওয়ার দরকার লাগে, তখন তারা কি কোন খাবারটা দিবে?
এই সোনালি গোয়ার খাওয়াইলে ভালো হবে। সোনালি মানে যে ফিটগুলো আছে এগুলো আসলে গম এবং ভুট্টা দিয়ে বানানো হয়, মানে এটা একটু মাত্রা বেশি দেয়, বিভিন্ন ভিটামিন দিয়ে বানানো হয়। আমরা যদি আমি সাধারণ গম ভুট্টা খাওয়াই যে পরিমাণ খাওয়ার লাগে এর চেয়ে একটু কম খাওয়াইলেও ফিট খাওয়াইলে চলে আর কি।
মানে এই সোনালি গ্রোয়ারটা এই খাবারটাই দিতে হয়, দিলেই ভালো হয়, তাহলে এটি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আসলে আপনি তো লালন পালন করতেছেন, আসলে বুঝতেছেন আসলে কোন খাবারটা দিলে মানে দ্রুত মুরগিটা বৃদ্ধি পায়।
আসলে এমনি খুদ ভাত বা এমনি গম ভুট্টা খাওয়াইলে বৃদ্ধি পায় কম। আপনার এমনি যে বাজারে যে কিনা ফিটগুলো আছে, গোয়া সোনালি খানা খাদ্যটা, ওইটা খাওয়াইলে তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর আমরা তো ওই পরিমাণ খানা দিই না, আমরা তো ধরেন না বেশি খানা দিলে যাবো গা, মোটা হয়ে যাবো গা, গোস্ত হয়ে যাবো বেশি। আমরা কম খানা দিই, সকালে এবং বিকালে খানা দিই আর কি।
সকাল আর বিকালে দুই বেলা শুধু ও খাবার দেন। তো বাইরে যেহেতু আপনি ছেড়ে রাখেন, ওই জন্য তো খাবারের খরচটা মনে হয় কিছুটা কম আসে।
যে বাইরে ছাড়া ফেল ছাড়া ফেলতে পারলে অনেক খানা খাদ্য অনেক কম আসে, আর রোগ শোক অনেক কম হয়। খানা খাদ্যটা আপনার অনেক কম আসে। আমি তো সকালে এবং বিকালে খানা দিই, আর সারাদিন এই ঘুরা ঘুরা পোকামাকড়, পিঁপড়া, বিভিন্ন প্রকার ঘাস এগুলো খায়। আমি নিজেও ঘাস লাগাই দিছি, ঘাস খায়।
আচ্ছা, তো আসলে ঘাস খাবার দাবারটা মানে ঘাস লতা পাতা এগুলো খায়, এগুলো খাওয়ার কারণে মুরগির তেমন কোনো সমস্যা হয় না।
না, আলহামদুলিল্লাহ এই এমন কোনো সমস্যা এখন আসে নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করছে আর কি।
আপনার এই মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমরা তো জানি মুরগিকে বিভিন্ন সময় বিভিন্ন বয়সে ভ্যাকসিন করা লাগে, তো আপনি কি কি ভ্যাকসিনগুলো করে থাকেন?
যে আমি সাত দিন বয়সে রানীক্ষেত করছি একটা ভ্যাকসিন, আবার চৌদ্দ দিন বয়সে গামবোরো, আবার একুশ দিন বয়সে আবার রানীক্ষেত করছি। দুই মাস বয়সে রানী ইঞ্জেকশন দিতে হবে।
রানীক্ষেতের ইঞ্জেকশন দিতে আপনি এই কয়টা ভ্যাকসিন করে, ভ্যাকসিন কিন্তু আরো অনেক কয়টা আছে, এগুলো আপনি বাকিগুলো করেন নাই?
আসলে দেশি মুরগাতে এত ভ্যাকসিন লাগে না, দেশি মুরগা ছাইরা ফেললে এত ভ্যাকসিন লাগে না। রানীক্ষেত হলো, আমরা তো জানি রানীক্ষেত হলো মেইন রোগ মুরগির জন্য। ঠান্ডাটা রানীক্ষেতটা, ঠান্ডা আসলে রানীক্ষেত চলে আসে। রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে রাখতে পারলে আল্লাহ হেফাজত করলে ইনশাল্লাহ দেশি মুরগির কোনো সমস্যা হয় না।
আসলে দেশি মুরগির ক্ষেত্রে কি বলেন, মানে এক মাসের ভিতরে প্রায় ষাটটার মতো ভ্যাকসিন করা লাগে। তো আপনি যেহেতু এই কোনো বেশি সমস্যায় পড়েন না বা ছেড়ে আবদ্ধ পালন করেন, এই কারণে আপনি মাত্র এক মাসে তিনটা ভ্যাকসিন করে থাকেন।
যে আমি তিনটা ভ্যাকসিন করি, রানীক্ষেত, গামবোরো, আবার রানীক্ষেত, এই তিনটা ভ্যাকসিন করি। আর আপনি দুই মাস বয়সে আবার রানে পোস্ট করি, চার মাস মানে প্রত্যেক দুই মাস পরে পরে রানে পোস্ট করে দিই।
আপনি যে এই বাচ্চাগুলা মানে ফুটাইতেছেন, আপনার যে প্যারেন্টসগুলো থেকে বাচ্চা ফুটাইতেছেন, তো আপনার কি নিজস্ব ইনকিউবেটর আছে নাকি কারোর মাধ্যমে ফুটান?
না, আমার নিজস্ব একটা ইনকিউ দুইটা ইনকিউবেটর আছে, আমি ওইখান থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করি।
নিজস্ব দুইটা ইনকিউবেটর আছে। তো আপনার যে ইনকিউবেটরগুলো আছে এটির ধারণ ক্ষমতা কতটুকু, একসাথে কতগুলো বাচ্চা বের হতে বের করতে পারেন?
ধারণ ক্ষমতা ছয়শোর মতো, ছয়শো বাচ্চা ঢোকানো যায়, ডিম ঢোকানো যায়।
মানে একবারে ছয়শো ডিম ঢোকাতে পারেন।
জি,
তো আপনি মানে আপনার যে ইনকিউবেটরটা আছে এটা ছয়শো ক্যাপাসিটির ইনকিউবেটর, তো আপনার ভবিষ্যতে কি আরো বড় করার চিন্তা ভাবনা আছে কিনা?
যে আমার ইনশাল্লাহ এই কয়েকদিনের ভিতরে আমি ইনশাল্লাহ পাঁচ হাজার ডিমের ইনকিউবেটর তৈরি করতেছি। ওইখান থেকে ইনশাল্লাহ আমি ডিম বসায় নিজেই ইনকিউবেটর দ্বারা ডিম ফুটে এরকম বিক্রি করবো।
নিজে ইনকিউবেটর দ্বারা ডিম ফুটে বিক্রি করবেন। তো ইনকিউবেটরটা কি আপনি নিজেই তৈরি করার করতেছেন?
যে ইনকিউবেটর আমি নিজেই তৈরি করতে পারি, আমি নিজেই তৈরি করছি, এবং সামনে যে পাঁচ হাজার ইনকিউবেটর তৈরি করবো এটা আমি নিজে করবো ইনশাল্লাহ। আর আমি ইনকিউবেটর বিক্রিও করি।
ইনকিউবেটর বিক্রিও করে থাকেন। তো আপনি কে- কোন ইনকিউবেটরগুলো বিক্রি করেন, ওটুগুলো না ম্যানুয়ালগুলো?
আমি আমি ম্যানুয়ালগুলো বিক্রি করি, আপনি যে ওই যে বক্স আইসক্রিমের যে বক্সগুলো আছে, বক্সের ভিতরে এরকম বানাইয়া আমি বিভিন্ন এলাকা বিক্রি করছি।
তো এটি ছোট ছোটগুলো না? তো এর কতগুলো মানে ডিম ফুটাতে পারে যে আপনি যেটি বিক্রি করেন এটি?
যে এটা আপনার তিনশো দেশি মুরগা বসানো যায় আর আড়াইশোর মতো হাঁসের ডিম বসানো যায়।
তো আপনি যে দেশি মুরগি লালন পালন করতেছেন, তো আপনার এলাকায় কি আপনি শুধু দেশি মুরগি পালন করতেছেন নাকি আরো বিভিন্ন লোক আছে?
আসলে আমাদের এলাকাতে আমি প্রথম শুরু করছিলাম দেশি মুরগি প্রথম থেকে, পরে আমার দেখে দেখে আমার স্বাস্থ্য ভাই এবং আমাদের আশেপাশে অনেক খামার ইনশাল্লাহ গড়ে উঠতেছে।
আসলে দেশি মুরগি লালন পালন করাটার লাভটা কিরকম?
আসলে প্রথমে তো বলছি দেশি মুরগিতে কোনো লস নাই। আপনি বাচ্চা কিনা নিয়ে যাবেন, নেওয়া যাওয়ার পরে বলে এক মাস পালার পরে বা এক মাস পনেরো দিন পালার পরে আপনি একটা বাচ্চা এরকম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাভ করে বিক্রি করতে পারবেন।
মানে দেশি মুরগি পালন করা মোটামুটি ভালোই লাভ।
জি জি জি, ভালোই লাভ, যে পরিমাণ খরচ হইব তার থেকে চল্লিশ পঞ্চাশ টাকা আপনি বেশি বিক্রি করতে পারবেন। আর দেশি মুরগির চাহিদা অনেক, আপনি বাজারে নিলে দেশি মুরগির বাচ্চা খুব খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় এবং কোনো সমস্যা হয় না।
আসলে দেশি মুরগি যদি লালন পালন করে আহ, এ, মানে কিভাবে তাদের লালন পালন করলে মানে কিভাবে শুরু করলে ভালো হবে?
এই কারণে এক সপ্তাহ বয়সের বাচ্চা অথবা পনেরো দিনের বয়সের বাচ্চাদের শুরু করলে তাদের জন্য ভালো হবে, এর মরার হারটা একটু কম থাকবে।
আপনি তো দেশি মুরগির বাচ্চা বিক্রি করে থাকেন, তো বিক্রয়ের প্রসেসটা কিরকম, কিভাবে করেন? এটা অনলাইনে করার মাধ্যমে কি তাদের বাড়িতে পৌঁছে দেন নাকি আপনার খামার থেকে এসে নিয়ে যেতে হয়?
না, আমি পৌঁছাই দেই না, আমার খামার থেকে এসে নিয়ে যায়, আমি পৌঁছাইতে পারি না। এমনি পৌঁছাইলে আগে টাকা বিকাশ করতে হয়, তারপরে বাচ্চা যদি ঢাকার ভিতরে থাকে, ঢাকার রোডে থাকে অথবা চট্টগ্রামের রোডে থাকে অথবা ব্রাহ্মণবাড়িয়ার রোডে থাকে, তাহলে আমি এখান থেকে গাড়িতে বাচ্চা পাঠাই দিই,
না হলে আপনার খামার থেকে এসে নিয়ে যেতে হয়।
নাহলে খামার থেকে এসে নিয়ে যেতে হয়।
দর্শক বন্ধুরা, আসলে এতক্ষণ তো আপনারা দেখছিলেন যে মুরগির প্যারেন্টসগুলো তিনি কিভাবে লালন পালন করেন সে বিষয়ে আমি আলোচনা করছিলাম। তো এখন আমরা দাঁড়িয়ে আছি যে তার যে ঘরে তিনি বোর্ডিং করেন বাচ্চাগুলারে, ওই বোর্ডিং এর ঘরে। তো এখন আমি বোর্ডিংটা তিনি কিভাবে করেন সেই বিষয়ে আমি এখন ওনার কাছ থেকে আহ, জানবো। ও ভাই, আমরা তো দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে মুরগিগুলোকে বোর্ডিং করতেছেন। আসলে এটা বোর্ডিং কেমন, মানে বোর্ডিংটা কিভাবে করতে হয় একটু যদি বলতেন।
আসলে দেশি মুরগির বোর্ডিংটা একটু গুরুত্বপূর্ণ বেশি। যদি দেশি মুরগির বোর্ডিং ঠিক মতো না করা হয় তাহলে মুরগি বাঁচানো খুব কষ্ট হয়ে যায়। এই জন্য দেশি মুরগির বোর্ডিংটা খুব সুন্দরভাবে করতে হয় এবং বিভিন্ন মেডিসিন খাওয়ায় দেশি মুরগির বোর্ডিং করতে হয়।
তো দেশি মুরগিটা আসলে এই আমরা গরমের দিনও কতদিন বোর্ডিং করতে লা- করব আর শীতের দিনও কতদিন করব?
গরমের দিন আপনার সাত থেকে আট দিন বোর্ডিং করলে চললে, আর শীত শীতের সময় পনেরো দিন বোর্ডিং করতে হয়।
বোর্ডিং কালীন সময় আপনি এটার যত্নটা কিভাবে নেন?
বোর্ডিংকালীন সময়ে প্রথমে আমরা এটাকে স্যালাইন খাওয়াই। স্যালাইন খাওয়ানোর পরে চব্বিশ ঘন্টা পর থেকে আমরা এটা নাভি শুকানোর জন্য অ্যান্টিবায়োটিকের কোর্স করি এবং এমোক্সিসিন গ্রুপের ওষুধ দ্বারা এবং রেনা ডাব্লিউএস এই দুইটা ওষুধ দ্বারা এবং এনরুসিন এই তিনটা ওষুধ দিয়ে আমরা কি করি, নাভি শুকানোর জন্য এরকম তিন দিন একটা কোর্স করি।
খাবার হিসেবে কি খাবার দেন?
খাবার হিসাবে আমরা এরকম বাজারে কিনা যে ফিডগুলো আছে, স্টার্টার ফিডগুলো দিই।
আপনারা যে জিরো দিনের বাচ্চাটা এনে আপনি বোর্ডিংয়ে ছাড়েন তখন এটার তাপমাত্রাটা কত ডিগ্রি লাগে?
তাপমাত্রাটা আপনার চৌত্রিশ ডিগ্রির উপরে লাগে, না কমপক্ষে তেত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকতে হয়।
চৌত্রিশ তেত্রিশ এরকম তাপমাত্রা লাগে। তো আপনারা যে পানিগুলা দিতেছেন এগুলো খাওয়ার জন্য, আসলে পানিগুলো কি শুধু পানি দেন নাকি এর মধ্যে কোনো মেডিসিন বা ওষুধ দেওয়া থাকে?
যে ওষুধ দেওয়া থাকে বাচ্চা বাইর হওয়ার চব্বিশ ঘন্টা পর থেকে আমরা ওষুধ খাওয়াই নাভি শুকানোর জন্য। যে বাচ্চার নাভি কাছে থাকে ওই বাচ্চাটা বাঁচানো যায় না, এজন্য নাভিটা যাতে খুব তাড়াতাড়ি শুকায় যায় এবং বাচ্চারা যেন খুব স্ট্রং হয়ে যায়, এই জন্য আমরা তিন দিনের একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করি।
আপনার এখানে তো বোর্ডিং করতেছেন আমরা দেখতেছি, আসলে আপনার এখান থেকে যদি আমাদের দর্শকরা কেউ বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে আপনারা কোন কোন বয়সের বাচ্চাগুলো বিক্রি করে থাকেন?
আসলে আমরা বাচ্চা বিক্রি করি, একদিনের বাচ্চা বিক্রি করি এবং এক, এক সপ্তাহ বয়সের, পনেরো দিনের এবং তিন সপ্তাহ বয়সের এবং এক মাস বয়সের বাচ্চা আমরা বিক্রি করে থাকি।
তো এই বাচ্চাগুলোর দামটা আপনারা কিভাবে নির্ধারণ করেন? এটা কি বয়স অনুযায়ী নির্ধারণ করেন নাকি সাইজ অনুযায়ী নির্ধারণ করেন?
না, এই বাচ্চার দামটা আমরা এরকম বয়স হিসাবে নির্ধারণ করি।
কতদিনের বাচ্চাটা কোন রেটে বিক্রি করেন?
প্রথমে সাত দিন যে বাচ্চাটা আমরা প্রথম দিন পরে দ্বিতীয় দিন থেকে আমরা অ্যান্টিবায়োটিকের তিন দিন অ্যান্টিবায়োটিক কোর্স করি। করার পরে পঞ্চম দিনে আমরা কি করি, একটা রানীক্ষেতের ভ্যাকসিন করি। ভ্যাকসিন করার সাত দিন বয়সে আমরা বিক্রি করি বাচ্চা ষাট টাকা পিস।
সাত দিন বয়সের ষাট টাকা পিস বিক্রি করেন।
তারপরে আমরা কি করি বলে এরকম ষাট টাকা পিস বিক্রি করি। সাত দিন পরে আমরা ঠান্ডা একটা কোর্স করি, কারণ দেশি মুরগি বা দেশি মুরগির জন্য ঠান্ডা একটা মারাত্মক রোগ, এই জন্য খুব এটা নর্মাল অ্যান্টিবায়োটিকের দ্বারা আমরা একটা তিন দিনের আরেকটা ঠান্ডার কোর্স করি। এরপরে আপনার চোদ্দ দিনে একটা গাম্বুরে ভ্যাকসিন করি। চোদ্দ দিনের বাচ্চারা বিক্রি করি পঁচাত্তর টাকা পিস।
ঠিক আছে আব্দুল আলিম ভাই, আপনার সাথে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললাম, আপনার খামারটা দেখলাম, অনেক ভালো লাগলো। প্রাকৃতিক পরিবেশে আপনি লালন পালন করতেছেন। তো দরকার পড়লে আবার বিভিন্ন সময় আপনার কাছে ছুটে আসবো। আজ এ পর্যন্তই থাক, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।